কেমন আছেন সবাই? আজকে শুক্রবার একত্রিশ মে। দেখেন, প্রথমত প্রায় কিছু কোশ্চেন আসে, কিন্তু বেশিরভাগ কোশ্চেনই হচ্ছে আপনার যেগুলা আমি ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি সেখানেই আছে। সো আপনারা প্রথমেই ভিডিওটা হাতে পাইলে আপনাদের যদি কোনো কোয়েরি থাকে, কোশ্চেন থাকে, আগে ডেসক্রিপশানটা পড়বেন। হ্যাঁ, ওইখানে আপনার ওই যে পিডিএফ লিঙ্ক টিঙ্ক যা আছে বা হোয়াটসঅ্যাপের আপনার নিউজ শেয়ারিং যে গ্রুপগুলো সব লিঙ্ক দেওয়া আছে। হ্যাঁ, সো মানে কমেন্ট করার আগে হচ্ছে বা কোশ্চেন করার আগে আপনার আগে ডেসক্রিপশনটা পড়ে নেবেন, ঠিক আছে? দেখেন, আজকে আমরা শুরু করি। আজকে কিছু ভালো নিউজ আছে, সো ভালো লাগছে আজকে পত্রিকাটা পড়ে। ভালো নিউজ বলতে আমি বোঝাচ্ছি পরীক্ষায় আসার জন্য ভালো। যাই হোক, ফ্ল্যাট নির্মাণ এবং সৌন্দর্যবর্ধন প্রকল্প উচ্চ অগ্রাধিকার, এটা হচ্ছে আজকের টাইটেল। যেমন গুলশান এবং বনানীতে সরকারি কর্মকর্তাদের বাসস্থান, মিশরের রাষ্ট্রদূতের জন্য বাসভবন, কক্সবাজারের সড়ক বাতি, নিঝুম দ্বীপের সংযোগ সড়ক নির্মাণের সম্ভাব্যতা যাচাই, পল্লী কর্মসংস্থান ব্যাংকের ভবন নির্মাণ, ঠিক আছে? খুব একটা ইম্পর্টেন্ট না। এরপর দেখেন, জমি কেনার আগে এই নিউজটার আপনার মার্ক করা এই জন্য যে সরকারি কর্মচারীর বিধিমালায় আছে আড়াই লাখ টাকার উপরে স্থাবর বা অস্থাবর সম্পত্তি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে সরকারের পূর্ব অনুমতি লাগবে সরকারি কর্মকর্তাদের জন্য আর কি, ঠিক আছে? এটা আসলে আমি জানতাম না। যাই হোক, উঁচু জোয়ারে বিপদে বন্যপ্রাণীরা পাঁচ দিনে ছিয়ানব্বই মৃত হরিণ উদ্ধার। ভাবা যায়, আমি এটা পড়ে খুবই মন খারাপ লাগছে। ছিয়ানব্বই মৃত হরিণ উদ্ধার, আরও মারা গেছে, সব তো উদ্ধার করা পসিবল হয় না আর কি, ঠিক আছে? যাই হোক, দেখেন সেকেন্ড পেজে তেমন কিছু না, জাস্ট এখানে এই যে প্রথম নিউজটার হচ্ছে একটা সাম আপ দিল। দেখেন, বরগুনার পাথরঘাটা উপজেলার বলেশ্বর নদীর তীরে আপনার হচ্ছে সুন্দরবনের মৃত হরিণ, ঠিক আছে? দুইটা হরিণ মরে পড়ে আছে বলেশ্বর, ঠিক আছে? এটা কিন্তু সুন্দরবনের পাশে, এটা পরীক্ষায় আসে একবার, বলেশ্বর কোন এলাকায় অবস্থিত। যাক, এরপর আমরা থার্ড পেজে আসি যে বিশ শতাংশের কম ভোট পেয়ে চেয়ারম্যান সাতচল্লিশ জন, আর দশ শতাংশের কম সমর্থন পেয়ে চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন সাতজন। ওকে ওকে এই পেজ পরীক্ষা আসার মতো কিছু নাই। তারপর চার নম্বর পেজেও পরীক্ষা আসার মতো কিছু নাই। তারপর আমরা দেখি পাঁচ নম্বর পেজটা হচ্ছে আমাদের জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট। আসলে প্রতিটা লাইন আমি দাগায় ফেলছি যে ইরান, রাশিয়া, চীন যেভাবে যুক্তরাষ্ট্রের জন্য হুমকি, এটা নিয়ে হচ্ছে আমি আসলে আগে লেখালেখি করছিলাম, প্লাস মোটামুটি কিছু ভিডিও বানাইছি গত রিটার্নের আগে, ফর্টি ফাইভ রিটার্নের আগে। এটা এবার আমাদের জন্য মোটামুটি খুব ইম্পর্টেন্ট, আমাদের জন্য বলতেছে ফর্টি সিক্স রিটার্নের জন্য ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? ইরান, রাশিয়া, চীন যেভাবে যুক্তরাষ্ট্রের জন্য হুমকি, দেখেন যে <clears throat> আপনারা জানেন যে মোটামুটি আপনার ইরান কিংবা হচ্ছে রাশিয়া কিংবা হচ্ছে আপনার চীন, ওদের যে সমস্যাটা হচ্ছে, ওরা কিন্তু একটা সময় হচ্ছে, আমি জাস্ট একটু কমপ্লেক্স ইয়ে করে বলতেছি, জিসটা আগে বলে নিই, আপনাদের বুঝতে সুবিধা হবে। আজকে হচ্ছে এটা নিয়ে অনেকক্ষণ কথাবার্তা বলা বলা লাগবে আর কি, ঠিক আছে? বা বলবো। দেখেন যে আপনার চীন এবং রাশিয়া হচ্ছে আপনার ইউক্রেন যুদ্ধের পরপরই একটা সমীকরণ, ইউক্রেন যুদ্ধের পরপরই একটা সমীকরণ সৃষ্টি হয়ে যায়, ঠিক আছে? যে চীন এবং রাশিয়া, রাশিয়া এবং চীন দুইজন, রাশিয়াকে যখন হচ্ছে প্রায় ছয় হাজার থেকে তেরো বা আট হাজার স্যাংশন দেওয়া হয়, তখন চীন যদি রাশিয়ার পাশে না থাকতো তখন মোটামুটি একটা ঝামেলায় পড়ে যেত রাশিয়া। এই চীনের জন্যই হচ্ছে মোটামুটি রাশিয়া সবগুলো থেকে মোটামুটি নিজেকে প্রোটেক্ট করতে পারছে। ইন the মিন টাইমে হচ্ছে এই রাশিয়ার যখন হচ্ছে আপনার সমরাস্ত্র সংকট দেখা দেয় মাঝে, ইরান কিন্তু প্রচুর সাপোর্ট দিচ্ছে ড্রোন দিয়ে। ইরানের ড্রোন দেওয়ার কারণে রাশিয়ার সাথে হচ্ছে ইরানের একটা ভালো একটা সম্পর্ক বিল্ড হয়েছে। আবার এই চীন হচ্ছে ইরানকে খুব প্রয়োজন, কারণ এই চীন ইরান থেকেও তেল কিনে। এই জন্য হচ্ছে যে চীন হচ্ছে আপনার এসসিও, সাংহাই কোঅপারেশন, ঠিক আছে, যে ফোরামটা আছে। এরপরে হচ্ছে আপনার ব্রিক্স, ব্রিক্স নিয়ে তো চীন নিয়ে প্রচুর আলোচনা করছে আমরা, ঠিক আছে? তো দেখেন যে মানে সাংহাই কিংবা হচ্ছে আপনার ব্রিক্স, চীন হচ্ছে মোটামুটি চাচ্ছে যে সাউথ লিডার হওয়ার জন্য, ঠিক আছে, গ্লোবাল সাউথের লিডার হওয়ার জন্য। বাট ওদের মেইন থিমটা ছিল হচ্ছে আপনার যে ফুয়েল বা গ্যাস বা তেল এইসব সিকিউরিটি এনশিওর করার জন্য। ইন the মিন টাইমে দেখেন তাহলে আমাদের সমীকরণটা কি পাচ্ছি, যে এখানে ধরেন ইরান, এখানে হচ্ছে আমাদের চীন, এখানে হচ্ছে আমাদের রাশিয়া। এই রাশিয়ার সাথে ইরানের একটা দ্বিপাক্ষিক সম্পর্ক দাঁড়াইছে। যেমন হচ্ছে ইরান হচ্ছে প্রায় তেতাল্লিশ থেকে সাতচল্লিশ বছর ধরে হচ্ছে আপনার একটা স্যাংশনের মধ্য দিয়ে আছে। সো ওদের এভিয়েশন থেকে শুরু করে ইকোনমিতে রাশিয়াকে সাপোর্ট দিচ্ছে, ঠিক আছে, এবং রাশিয়াকে সাপোর্ট দিচ্ছে এখন ড্রোন দিয়ে, ঠিক আছে। তাহলে হচ্ছে দেখেন ইরানের সাথে হচ্ছে রাশিয়ার একটা মানে একটা এক্সচেঞ্জ রিলেশনশিপ দাঁড়াইছে। ইরানের সাথে চীনের একটা এক্সচেঞ্জ রিলেশন দাঁড়াইছে, যে ইরান হচ্ছে চীনকে তেল দিচ্ছে, ঠিক আছে, আর চীন হচ্ছে ইরানের বিজনেস দাঁড়া করাচ্ছে, কারণ হচ্ছে ওরা ইরান স্যাংশনে আছে। আবার রাশিয়া হচ্ছে চীন চীনের সাথে একটা দ্বিপাক্ষিক সম্পর্কে আছে, যে রাশিয়া খুব কম টাকায় হচ্ছে চীনকে তেল দিচ্ছে এবং চীন হচ্ছে রাশিয়াকে সাপোর্ট দিচ্ছে। দেখেন এই সম্পর্কটার মতো একটা ব্যালেন্সড এবং সবার সবাইকে দরকার এরকম সম্পর্ক মানে নর্মালি পাওয়া যায় না। যেমন ইন্ডিয়া বাংলাদেশের মধ্যে বাংলাদেশের বেশি ইন্ডিয়াকে দরকার, কিংবা ইসরায়েল এবং ইউএস এর মধ্যে দেখেন মোটামুটি ইসরায়েল ইসরায়েলকে ইউএসএ দিয়ে বাঁচায় রাখছে। বাট ইরান, চীন এবং রাশিয়ার সম্পর্কটা খুব ইন্টারেস্টিং। এই যে বিভিন্ন সংকট এবং আমেরিকার যে ঝামেলা, এই ঝামেলা টামেলার সংকটের কারণে হচ্ছে সম্পর্কটা বৃদ্ধি পাইছে। দেখেন আশা করি আপনারা বুঝতে পারছেন সম্পর্কটা কেন দাঁড়াইছে আর কি, কারণ এই সময়ে কেন দাঁড়াইছে। কারণ এক সময় কিন্তু রাশিয়া এবং হচ্ছে আপনার ইরানের মধ্যে অনেক ঝামেলা ছিল। এই ঝামেলাটা মোটামুটি একটা ভালো পর্যায়ে আসে হচ্ছে সিরিয়াকে নিয়ে। সিরিয়াকে এই ইরান এবং হচ্ছে আপনার রাশিয়া দুইটাই হচ্ছে বাশার আল আসাদের পক্ষে। এই জন্য হচ্ছে বেসিক্যালি ইরান এবং রাশিয়ার মধ্যে একটু সম্পর্ক ভালো হওয়া শুরু করে আর কি। বাট এই বাইশ সালের পরে হচ্ছে ড্রাস্টিক চেঞ্জ হয়ে যায় সম্পর্কটা, ঠিক আছে? যেমন ঋষি সুনাক যখন, সরি ঋষি সুনাক বললাম, যখন হচ্ছে আপনার রাইসি যখন মারা গেলেন তখন হচ্ছে মানে উনিশ মে মধ্যরাতে, হ্যাঁ, আপনার ইরানের রাষ্ট্রদূতকে ডেকে পুতিন হচ্ছে খোঁজখবর নেয় যে কীভাবে মারা গেছে, কী হয়েছে না হয়েছে আর কি, ঠিক আছে? এবং উনি বলেন যে কারণ অনুসন্ধান করতে যে কোনো সাপোর্ট লাগে রাশিয়া দিতে প্রস্তুত আছে, ঠিক আছে? মানে রাশিয়ার কত ভাবছে আর কি ইরানকে নিয়ে অ্যালাই হিসাবে, ঠিক আছে? এখন দেখেন ইরানের জ্বালানি তেল কিনতেছে চীন আবার। দুই হাজার একুশ সালে এই দুইটি দেশ কৌশলগত সহযোগিতা চুক্তি করেছে, ঠিক আছে? কৌশলগত সহযোগিতা, এটা নিয়ে হচ্ছে ভিডিও বানানো আছে গত অক্টোবরের দিকে, দেখে নেবেন। তারপর হচ্ছে দেখেন যে অনেক মার্কিন বিশ্লেষকের মতে হচ্ছে যে চীন, রাশিয়া এবং ইরানের সমন্বয়ে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে একটি ত্রিদেশীয় অক্ষশক্তি জন্ম নিচ্ছে। কারো লেখায় হচ্ছে ত্রিদেশীয় এই সহযোগিতা বর্ণনা করেছে অ্যাক্সিস অফ ইভিল টু, ঠিক আছে? এইটা হচ্ছে একটু মাথায় রাখবেন এই নামগুলো, এটা এই জন্য আমি লিখে রাখছি, স্ক্রিনশট নিয়ে রাখেন। আসলে স্ক্রিনশট আমি দিয়ে দিব, মানে আজকের ব্যাপারে সবচেয়ে ইম্পর্ট্যান্ট আপনার আর্টিকেলই হচ্ছে এটা, ঠিক আছে? তারপরে অ্যাক্সিস অফ ডিসপারশন অর্থাৎ ঘোট পাকানো অক্ষশক্তি, কেউ কেউ বলছে হচ্ছে অ্যাক্সিস অফ অটোক্রেসি, তিনটাতে মোটামুটি অটোক্রেসি চলতেছে। সো এটা আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, এটা আমাদের কনসেপচুয়াল আমরা পাইতে পারি, ঠিক আছে? যে অ্যাক্সিস অফ অটোক্রেসি নিয়ে বলেন তখন কি, বা অ্যাক্সিস অফ ইভিল টু নিয়ে বলেন, ঠিক আছে? তার মানে হচ্ছে এটা। এখন দেখেন যে চীন এবং ইরান এবং চীনের ঘনিষ্ঠ সম্পর্কে বর্ণনা করেছেন Axis of up upper evil, ঠিক আছে? আপার আপা ইভিল, ঠিক আছে? আমি আসলে এটা দাগায় ফেলছি এত বেশি যে আমি পড়তে পারতেছি না, দাঁড়ান এটা একটু মুছি। আপহিভল, ঠিক আছে? আফিভল, আফিভল, ঠিক আছে? যাই হোক দেখেন, তারপর হচ্ছে এখানে তেমন কিছু নাই। দেখেন ইরানের ইসলামী ইরানের অর্থোডক্স রাশিয়ার নৈকট্য। দেখেন রাশিয়াকে, রাশিয়া হচ্ছে আপনার এই, এই অর্থোডক্স রাশিয়াটা আসছে হচ্ছে বেসিক্যালি হচ্ছে আপনার, আপনার ওই যে ক্ল্যাশ অফ সিভিলাইজেশন নামে হচ্ছে একটা বই আছে, আপনারা যারা হচ্ছে প্রিপারেশন নিচ্ছেন একটা বইটা না পড়লেও নামটা জানেন আর কি, ক্ল্যাশ অফ সিভিলাইজেশন, ঠিক আছে? হ্যামিল্টনের সম্ভবত, ঠিক আছে? তো এটা হচ্ছে এই বইটাতে হচ্ছে অর্থোডক্সকে নিয়ে হচ্ছে, তারপর হচ্ছে আপনার ইসলামিক সভ্যতা, যে আটটা সভ্যতার কথা সম্ভবত বলা হয়েছিল, ঠিক আছে? যেমন হচ্ছে আপনার ওয়েস্টার্ন সভ্যতা, ল্যাটিন সভ্যতা, আফ্রিকান সভ্যতা, তারপর হচ্ছে আপনার হচ্ছে ইসলামিক সভ্যতা, হিন্দু সভ্যতা, চীন সভ্যতা, অর্থোডক্স সভ্যতা, ঠিক আছে? এই সভ্যতাগুলোর কথা বলা আছে। এটা নিয়ে একটু পড়লেন বইটা নিয়ে অনেক কিছু, আর ওটা থেকে পরীক্ষায় প্রিলিতে আপনি পাবেন মোটামুটি, সরি রিটেন আপনি পাবেনই, ঠিক আছে? যে এই দুইটা দেশের মধ্যে আসলে আপনার সম্পর্কটা বিস্ময়কর, কারণ এত ভালো সম্পর্ক হওয়ার কথা না আর কি। কিন্তু এই যে পশ্চিমা এবং যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা ইরান এবং রাশিয়ার কাছাকাছি এনে আসে। যেমন মানে রাশিয়াকে যদি এত প্রেশার না দিত আমেরিকা, রাশিয়া কিন্তু ইরানের সাথে, সরি চীনের সাথে অত বেশি এঙ্গেজ হতো না। এই এঙ্গেজমেন্টটা কিন্তু বেসিক্যালি আপনার ওই যে বলে না একটা কথা যে enemy of my enemy is my friend, এই হচ্ছে অবস্থা হয়ে গেছে। যে দেখেন ইউএস এর এনিমি হচ্ছে আপনার চীন এবং রাশিয়া এবং ইরান, দুজনের তিনজনের সাথে ঝামেলা করতে ইউএসএ, তো তিনজনের বন্ধু হয়ে গেছে, এই হচ্ছে অবস্থা, ঠিক আছে?
যাই হোক, রাশিয়া প্রথম কোনো মুসলিম দেশ যারা ইরানের কাছ থেকে অস্ত্র পাচ্ছে, নর্মালি দেয় না ওরা, ঠিক আছে। রাশিয়ার ভেতরে বসে ইরান এখন ড্রোন বানাচ্ছে, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। মানে ড্রোনগুলো হচ্ছে আপনার এক্সপোর্ট করা ঝামেলা, টাইম কনজিউমিং, এই জন্য হচ্ছে সরাসরি হচ্ছে রাশিয়ার ভিতরে ইরানের সায়েন্টিস্টরা বা ইরানের মানুষজন আছে আর কি, ঠিক আছে। ইন the mean time হচ্ছে ইরান রাশিয়াকে চারশো শক্তিশালী ক্ষেপণাস্ত্র পাঠিয়েছে, এগুলো রেঞ্জ হচ্ছে তিনশো থেকে সাতশো কিলোমিটার। গতকালকে একটা নিউজ বলি যে গতকাল হচ্ছে আপনার ইউএসএ ইউএসএ হচ্ছে ইউক্রেনকে পারমিশন দিছে যে সৌদি অস্ত্র দিয়ে, সরি ইউএসের অস্ত্র দিয়ে তারা চাইলে রাশিয়াতে হামলা চালাতে পারবে। এটা কিন্তু বিশাল বড় একটা ড্রাস্টিক চেঞ্জ নিয়ে আসবে রাশিয়ার এবং হচ্ছে আপনার পশ্চিমাদের মধ্যে। যাই হোক, এরপর দেখেন দুই হাজার তেইশ সালে ইরানের জ্বালানি তেল রপ্তানি নব্বই শতাংশ গেছে চীনে। বুঝতে পারতেছেন, দেখেন তেইশ সালে জ্বালানি তেলের নব্বই শতাংশ গেছে চীনে, ঠিক আছে। তার মানে হচ্ছে আপনার কেন হচ্ছে ব্রিক্সটা এক্সপ্যানশন জরুরি ছিল চীনের জন্য, ঠিক আছে। দেখেন ব্রিক্স ব্রিক্সটার এক্সপ্যানশন নিয়ে হচ্ছে আসলে এখন কিছু বলতে চাচ্ছি না, আপনারা হচ্ছেন একটু কষ্ট করে হচ্ছে আমার ভিডিওটা দেখে নেবেন। এখানে খুব স্ট্রংলি খুব মানে খুবই আপনার নাম নিউমেরেট এবং হচ্ছে আপনার খুবই রিচ রিচ একটা আর্টিকেল আছে আর কি, ঠিক আছে, এটা আমি বানিয়েছিলাম। যাই হোক, চীন রাশিয়া এক সুর, এটা হচ্ছে একটা ইম্পর্টেন্ট। চীন এবং রাশিয়া ইরানের হচ্ছে একটা সুর, সেটা হচ্ছে কীরকম যে ধরেন এই যে ইসরায়েল নিয়ে কিংবা হচ্ছে ধরেন ওয়ার্ল্ড কোনো আপনার ইনসিডেন্ট নিয়ে দেখা যায় যে যেভাবে হচ্ছে আপনার ইরান কথা বলতেছে যেই সুরে, সেভাবে হচ্ছে রাশিয়া কথা বলতেছে, এভাবে চীনও কথা বলতেছে। যে কোনো ইন্টারন্যাশনাল ক্রাইসিস নিয়ে, ইস্যু নিয়ে কীভাবে সলভ করা যায় সব কিছু নিয়ে আর কি, ঠিক আছে। এইটা বেসিক্যালি আসলে ওই ব্রিক্সটা একটু পড়েন, কারণ চীন রাশিয়া ইরানের পুরোটাই হচ্ছে ব্রিক্সে আছে, তো ব্রিক্সটাতে আমি খুব ভালো করে হচ্ছে একটা ব্যাখ্যা করে দিয়েছিলাম, ঠিক আছে। যাই হোক, এর পাশাপাশি দেখেন এই তিনটা দেশ হচ্ছে আপনার ভারত মহাসাগর উত্তরাঞ্চলে হচ্ছে ওমান উপসাগরে হচ্ছে চার দিনের একটা নৌমহড়া চালায়, এটা হচ্ছে পরপর চার বছরই চালাইছে ওরা, ঠিক আছে। তারপর দেখেন এইটা হচ্ছে আমার খুব ইম্পর্টেন্ট মনে হয়েছে, সেটা হচ্ছে যুক্তরাষ্ট্রের গ্লোবাল নেভিগেশন স্যাটেলাইট অর্থাৎ জিপিএস ব্যবহারের নির্ভরতা কমায় ফেলছে। যে এখন হচ্ছে আপনার চীনের একটা নিজস্ব আপনার হচ্ছে স্যাটেলাইট নেভিগেশন ব্যবস্থা হচ্ছে বেইডু, আর রাশিয়ার হচ্ছে গোলান্স, ওরা নিজেরটা ইউজ করে আর ইউএসএটা ইউজ করে না। এখানে হচ্ছে ওরা চীনকে অ্যাক্সেস দিচ্ছে এবং দুইটাই এই বেইডু এবং গোলান্স দুইটাকে হচ্ছে কি করা হচ্ছে, ইন্টিগ্রেট করা হচ্ছে এটাকে এম্পাওয়ার্ড করার জন্য, এবং ওদের মিত্র দেশগুলোকে অ্যাক্সেস দিচ্ছে। মানে এখন পুরোপুরি ইউএসএ এর যে সাপোর্টগুলো নিচ্ছে ওয়ার্ল্ড, সেখান থেকে বের হয়ে আসা ট্রাই করতেছে। আর্টিকেলটা খুবই ইম্পর্ট্যান্ট, বিশেষ করে যারা ইন্টারন্যাশনাল পলিটিক্স কম বোঝেন একটু কষ্ট করে এটা পড়ে নেবেন। এটাই হচ্ছে আজকের সবচেয়ে বেসিক আর্টিকেল, ঠিক আছে। পরের পৃষ্ঠে যাই, পরের পৃষ্ঠে পরীক্ষা আসার মতো কিছু নাই, এর পরের পৃষ্ঠে পরীক্ষা আসার মতো কিছু নাই। হ্যাঁ, পুরুষ সীমান্ত ইসরায়েলের দখলে, এটা এগুলো বললাম যে আল জাজিরা দেখবেন, ঠিক আছে।
আপনার বেশিরভাগ ভালো হয় যারা ইনস্টাগ্রাম ইউজ করেন, আল জাজিরা পেজটা আপনি লাইক দিয়ে রাখবেন, ওইখান থেকে জাস্ট ওদের ক্লিকগুলো দেখলেই হবে, ইন্টারন্যাশনাল পলিটিক্সের আর হচ্ছে আপনার ইসরায়েল সমস্যা সব দেখে যাবেন। মোদি নিকৃষ্ট কোনো প্রধানমন্ত্রী এমন জঘন্য ঘৃণার ভাষণ দেয়নি বলেছেন মনমোহন সিং। মনমোহন সিং হচ্ছে ডিসেন্ট পার্সন। মোদি নিয়ে আসলে অনেকগুলো ভিডিওতে কথা বলেছি যে মোদি হচ্ছে আপনার ইসলাম, ইসলামিক বা রিলিজিয়নকে ইউজ করে হচ্ছে আবার ক্ষমতায় আসার জন্য খুবই খারাপ কিছু কাজ করতেছে, যেটা আসলে ঠিক হচ্ছে না। যাই হোক, যুদ্ধ অনন্তকাল চলতে পারে না, দ্বিরাষ্ট্রিক সমাধানই পথ। দ্বিরাষ্ট্রিক সমাধান বলতে বলছে এখানে ইসরায়েল এবং হচ্ছে প্যালেস্তাইন, ঠিক আছে। ইরানে হচ্ছে সরি চীনে হচ্ছে আপনার একটা মিটিং হচ্ছে আপনার আরব দেশগুলোকে নিয়ে, সেখানে হচ্ছে শি হচ্ছে এই কথা বলেন। এখানে হচ্ছে আপনার উদ্বোধনী অনুষ্ঠানে হচ্ছে বাহরাইন, মিশর, সংযুক্ত আরব আমিরাত, তিউনিসিয়ার রাষ্ট্রপ্রধান এবং আরব লীগের অন্য দেশের পররাষ্ট্রমন্ত্রীরা অংশ নেয় আর কি, ঠিক আছে। পার্লামেন্ট ভেঙে দেওয়া হলো। যুক্তরাজ্যের ছশো পঞ্চাশটা আসন আছে, এটা মুখস্থ রাখতে পারেন। তারপর মেয়াদ শেষ হওয়ার ছয় মাস আগে ভেঙে দেয়, কারণ হচ্ছে ঋষি সুনাক হচ্ছে অর্থনৈতিক এবং জনপ্রিয়তা কমা সহ নানান প্রেশারে ছিল, সো আগে ভেঙে টেঙে দেওয়ার ট্রাই করছে আর কি। পাকিস্তানে হচ্ছে ইরানি সেনাদের গুলিতে হচ্ছে নিহত চার। এখানে একটু ইরানকে সচেতন থাকা লাগবে যাতে করে পাকিস্তানের সাথে ঝামেলা না হয়, কারণ সবাই হচ্ছে চীনের অ্যালাই। সো এখানে আসলে চীনের সাথে ভালো সম্পর্ক রাখাটা হচ্ছে ইরানের জন্য সবচেয়ে প্রফিটেবল আর কি, ঠিক আছে। পরের বিষয়ে দেখি দেশের ব্যবসা পরিবেশে অবনতি, এগারোটা সূচকের মধ্যে ষাটটাই খারাপের দিকে, তিনটা একটু উন্নত হয়েছে। দেখেন আপনি আপনার গ্র্যাজুয়েশন শেষ করতে লাগে হচ্ছে আপনার টোয়েন্টি ফাইভ থেকে টোয়েন্টি ফোর, এরপরে হচ্ছে জবের জন্য দিচ্ছে তিরিশ বছর। এটা আসলে হচ্ছে না। আবার ব্যবসা করার কোথাও আমি দেখি যে কয়েকজন বললে আমার জব লাগবে, একজন কমেন্ট দিচ্ছে যে ব্যবসা করেন। আর ব্যবসা করার মতো পরিবেশ থাকা লাগবে, পুঁজি থাকা লাগবে, রাজনৈতিক পরিবেশ থাকা লাগবে, সামাজিক পরিবেশ থাকা লাগবে, অর্থনৈতিক সিচুয়েশন ভালো হওয়া লাগবে, বললে তো ব্যবসা করা যায় না। এই অপতথ্য টাইপের ইনস্ট্রাকশন দিবেন না মানুষজনকে, ব্রেনলেস এটা মানে একটা ইনস্ট্রাকশন ধুম করে বলে ব্যবসা করেন, ব্যবসাকে বললে করা যায় নাকি? এবং সবখানে দেখা যাচ্ছে দেশে ব্যবসা করার সিচুয়েশনই কমে যাচ্ছে, ঠিক আছে। যাই হোক, নিরাপত্তায় ভ্যাট বেড়ে ফিফটিন পার্সেন্ট হতে পারে। রুবলে রাশিয়া থেকে তেল কিনছে আম্বানির কোম্পানি, এটা কিন্তু একটা ইন্টারেস্টিং ব্যাপার। এ দেখেন এখানে আম্বানি কোম্পানি থেকে সেটা ইম্পর্টেন্ট, ইম্পর্টেন্ট হচ্ছে ইন্ডিয়ান একটা কোম্পানি রুবল ইউজ করে রাশিয়া থেকে তেল কিনছে। এটা এটা নিয়ে কিন্তু ইউএসএ কী ধরনের স্টেপ নেয় সেটা দেখা যাক। এরপর দেখি আমরা এই পেজে তেমন কিছু নাই আজকে, এই পেজে তো আমাদের পরীক্ষা আসার মতো কিছু নাই, এই পেজে তো আমরা আসার মতো কিছু নাই, গোল্লা ছুটতো কিছু নাই। এইটা আমার খুব ভালো লাগছে, বাউলের মালিকানা ভাই, এটা পরীক্ষা আসবে না, বাট এটা পড়েন, শুধু তো পরীক্ষা আসার জন্য পড়লে হবে না, কিছু জানার জন্য পড়তে হবে। এরপর এটাও পরীক্ষা আসবে না আজকে, যেহেতু ফ্রাইডে, কিছু পেজ বেশি, এগুলোতে অ্যাড দিয়ে ভরে ফেলছে, এখানেও তেমন কিছু নাই, বিনোদন নাই জীবনে, ঠিক আছে, খেলাধুলার অবস্থাও খারাপ। এবং শেষ পৃষ্ঠায় হচ্ছে আপনার তেমন কিছু নাই, সব অ্যাডই। এখানে দেখেন বাড়লো ডিম, আলু এবং পেঁয়াজের দাম, লাগবে না। আর একটা হচ্ছে পেট্রোল অকটেনের দাম বাড়লো আড়াই টাকা। এটা নিয়ে গতকালকে একটা ভিডিও আপলোড দিয়েছি যে জ্বালানি তেলের মূল্য বৃদ্ধির প্রভাবটা দেখে নিন, ঠিক আছে, আরও ক্লিয়ার হয়ে যাবেন, ঠিক আছে। এই হচ্ছে আজকের প্রথম আলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সো আজকের প্রথম আলো আপনি এই পাঁচ নাম্বার পেজটা একদম মুখস্থ করে ফেলবেন, এটা কিছু না কিছু লিখতে পারবেন আর কি পরীক্ষা হলে আর কি, ঠিক আছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।